হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাব আমার বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি কিছু জামা কাপড় রাখতে। এসেছিলাম 2 বছর হয়ে গেছে, 2 বছর পর এখন আবার যাব। 2 বছর থাকলাম বাবার বাড়িতে, বেশ খেলাম দিলাম, আয়েশ করলাম, আরাম করলাম। এরপরে যাব আর কিছুদিন বাদে। তো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে কিছু জামা কাপড় রাখতে যাব। আর আমার বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি বেশি দূরও নয়, বেশি দূরও নয়, আবার 10-15 মিনিট লাগে সাইকেলে যেতে। তো এখন যাব, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। গিয়ে কি করি না করি দেখতে থাকো। চলে এসেছি।
কি করে? হ্যাঁ,
কখনো কি করে কি করে, তুমি কেমন আছো? ভালো আছো? তাই তুমি টাক করেছো কবে?
আজকে
আজকে। আর ঈশিতা তুমি ভালো আছো?
এমনি গাছে থাকতেছে, গাছে থাকতেছে,
হুম, রিতাংশু, রিনা দিদিও টাক করেছে। তাই কি ঠাকুমা কোথায়?
মা রান্না করে।
হুম, রান্নাঘরে। তাই। আর যেইভাবে গিট দিয়েছে, এই এর মধ্যে নিয়ে এসেছি জামা কাপড়, বুঝেছো?
তুমি এর মধ্যে কি নিয়ে আইছো?
লেপ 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 নিয়ে এসেছি। কিভাবে বেঁধে দিয়েছে দাদু দেখেছো? ঘরে আগে রেখে দিইনি, তারপরে।
এটা কিনার ফোন?
হুম, এটা তো আমার ফোন, আমার ফোন।
কিনার ফোন? হ্যাঁ, এটা তোমার দুধের ফোন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মারি ভাই?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
চলো যা যাক ঘরের দিকে, দেখি গেট দিয়ে উঠি আগে। কতদিন পরে আসলাম বাড়িতে। লাইটগুলো জ্বালানো নেই, কি অন্ধকার, কি অন্ধকার। ঠাকুমা কি রান্না করছে? অন্না ঠাকুমা রান্না করছে,
হ্যাঁ, আম্মা তামি না
ঠাম্মি রান্না করছে। কি অন্ধকার বাবা রুমের মধ্যে। এই তো লাইট হয়ে গেছে, আলো হয়ে গেছে, অন্ধকার নেই।
ওই পুতুল দাদা,
কতদিন পরে আসলাম ঘরে।
ব্যথা পুতুল না তো, ওই পুতুল, ওই পুতুল দাও, ওই পুতুল দাও, ওই পুতুলটা দাও,
খাটে কিছু পাতা নেই, শুধু তোষকটাই পাতা আছে। হ্যাঁ, কিটা দেব?
ওই পুতুল।
থাক থাক, ওইগুলো কিছু দিতে হবে না। ঘরে আসলাম কতদিন পরে, সব কিছু ফাঁকা, আলনা ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ, আলনাও ফাঁকা, বিছানার চাদরও নেই। 2 বছর বন্ধুরা, গাইস, 2 বছর যদি বাড়িতে না থাকা হয় তাহলে কি হয় ঘরের অবস্থা একটু দেখো তোমরা। 2 বছর বাড়ি নেই। আমার হাজব্যান্ড চলে গেছে 2 বছর বাইরে কাজে, আর 2 বছরই আছি আমি বাবার বাড়ি।
তোর কাছে ধরতে পারো।
2 বছর। চলো একটু শাশুড়ি মার সাথে একটু দেখা করে আসি। খুলে নি, ঠিক আছে?
ঠিক আছে,
তোমরা খাটের উপরে বসো, আমার পার্সটা ধরো না, পার্সটা রাখো, রাখো পার্সটা এখানে রেখে দাও, পার্সটা থাক। আর চাবি যেন হারায় না ঈশিতা, ঠিক আছে?
আমি দূরে রাখি, আমি দূরে রাখি, ঠিক আছে।
না তোমার রাখতে হবে না, ওইখানেই থাক। ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস থাক। আমি আলমারিটা খুলে নিই। তোমার জালনা দেখতে হবে না, জালনার কাছে।
ওই যে
কতদিন পরে আসলাম বুঝেছ? সব কিছু আছে আলনায় ভর্তি। কোথায় রাখবো এখন সব কিছু?
হ্যাঁ,
কোথায় রাখবো সব কিছু এখন? কিসে রাখবো? এখানে রাখবো নাকি এগুলো দেখেছে বাবা? ঈশিতা, ও মা কেমন আছো? আমি ওই যে লেফট ঠেপ রাখতে আসলাম, এখন রান্না করতেছ?
কারেন্ট নাই এই জায়গা, কারেন্ট নাই সেই জায়গা।
হ্যাঁ, ওই যে কারেন্ট লাইট কি হয়েছে
আর লাইট ওই যে নাই,
তার জন্য এখন দিন সকালে রান্না করে রাখতেছো?
রান্ধি খাই সব।
সব বেগুন ঠেগুন সবজি মবজি এই জায়গায় বুননো।
হ্যাঁ, কাপান্তি রান্না ভালো আছে, চল তো ভালো আছে।
তা তোমার শরীর কেমন আছে? হ্যাঁ আমার ছেলে ভালো আছে, মেয়েও ভালো আছে। তো আমি লেপ তো সবগুলো আস্তে আস্তে রাখতে আসলাম। কি মাছ ওইগুলো?
কই মাছ রাখতে কালকে, তাই কেমন হয়ে গেছে, তাই কাটলাম।
ও ও
ম্যান্ডেল খালি সব আমি কই মাছ রান্নলাম, আমার হয়ে গেছে কালকে।
হুম, দিদি গেছে কোথায়?
গেছে
ফুল লাগাতে?
হ্যাঁ,
ওই তো দাদা চলে আসে তো।
দাদার তো বাড়ি।
ও দাঁড়া, আমি ওইগুলো একটু রেখে দিয়ে নি আলমারিতে। তারপরে হ্যাঁ এই তো চলে আসবো।
দেখে রাখো, রাখো বাবা, রাখো, জুতো রাখো, জুতো ধরে না। তুমি ভালো আছো ঈশিতা? ও ঈশিতা, ঈশিতা, তোমার জুতো দিতে হবে না বাবা। ওরে বাবা রে, তোমার জুতো কে দিতে বলেছে? আসো করলে আসো, আসো করলে আসো, আসো আসো আসো, একটু কোলে আসো, আসো একটু কোলে আসো, একটু কোলে আসো, একটু কোলে আসো। একটু হাই বলে দাও তো, একটু হাই বলে দাও, হাই বলে দাও একটু। এসো ঘরে আসো, এখানে দাঁড়াও খাটের উপরে। আমি
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার দেওরের মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছিলাম ওকে দিতে ওর মার কাছে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরের মন্দির তৈরি হচ্ছিলো, উঠোনে মাটি ফেলা হয়েছিল। তো ওর মার কাছে যাচ্ছিলাম এতে। এখানে আমাদের একটা বাগান আছে, বাগান দিয়ে মানে এটা আমাদের পুরনো বাড়ি, এটা আমার দেওর থাকে পুরনো বাড়িতে, আর নতুন বাড়িতে আমরা থাকি। তো পুরনো বাড়িতে বাগান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি কত পাতা। তাই বলছিল আমার ভাসুরের মেয়ে যে কাকিমা কত পাতা পড়েছে দেখেছো। আর আমার দেওরের মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছিলাম, আমি কোলে করে নিয়ে যেতে কত দুষ্টু মিষ্টি কথা বললাম। তো যেতে যেতে ওদের বাড়ি চলে এসেছি, মানে আমার দেওরের বাড়ি, আমার দেওরের বাড়িতেই থাকে, পুরনো বাড়ি, আগে আমার শ্বশুর শাশুড়ি ওই বাড়িতেই থাকতো। তো এখান থেকে এখন নতুন বাড়িতে আমরা গেছি। গিয়ে উঠোনে দেখলাম কেউই নেই, পুরো ফাঁকা। গিয়ে ঘরের ভিতর দেখি ওর মা, তারপরে পাশের বাড়ির একটা যা দেওরের বউ বসে আছে, তারপরে আমার দেওরের শালিও এসেছিলো। ওরা দেখি সবাই ঘরের মধ্যেই বসে আছে, বসে বসে সবাই গল্প করছিল। ওকে দিয়ে আসলাম ওর মার কাছে, সবাই বসে আছে খাটের ওপরে। তো আমি ওকে দিয়ে চলে আসলাম। তো তখনই ওর মা বলছিল, জেঠিমার সাথে এসছিস? মানে আমি ওর মেজো জেঠি হই, ওর বড় জেঠি আছে, মেজো জেঠি, তাই বলছে জেঠিমার সাথে এসেছিস।
চলে এসেছি আমরা বাড়িতে। এসে দেখি আমার সোনা পাপাটা ঘুম থেকেই উঠে গেছে। যাওয়ার সময় ঘুমিয়েছিল, এসে আবার উঠে গেছে। বাড়ির থেকে নিয়ে এসেছি কামরাঙা, ইঁচড়, তারপর আর কি যেন, আর কি যেন, কটবেল। যাওয়ার সময় এক কাকিমা কটবেল দিয়ে দিল, বাড়ির থেকে আমার শাশুড়ি মা দিয়ে দিল কামরাঙা, আবার বাড়ির থেকে শাশুড়ি মা দিয়ে দিল ইঁচড়। ইঁচড়টা রান্না করে খেতে হবে ভালো করে। তারপরে আবার কতগুলো কামরাঙা, কি মিষ্টি কামরাঙা, কিভাবে খাচ্ছে আমার ছেলে তোমরা দেখো সবাই একটু। মিষ্টি বাবা, খেতে ভালো?
এ এ এ কি যে আজকে দেখো আমরা মাখা করব।
বল।